নমস্কার। শুরু হচ্ছে গভীর রাতের ভুতের গল্প। এক সত্য ঘটনা, গভীর রাতে ভুতের গল্প। গা ছমছম করা এক শীতের রাতের ঘটনা আজ আমি তোমাদের বলবো। কেমন আছো বন্ধুরা? সকলে খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। আজ যে ঘটনা, আজ যে গল্পটা শোনাবো সেটা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে একটি গ্রাম। সেই গ্রামে এক পরিবারের একটি ঘটনা। পরিবারে ইনি একটি সরকারি চাকরি করতেন। এনার নাম শিবপ্রসাদ সাউ। ইনি একটি বিদ্যুৎ প্রকল্পে চাকরি করতেন। তাই সরকারি চাকরি, ট্রান্সফার, জব, তাই হঠাৎ তার বদলি হলো। কোথায় বদলি হলো? এই পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। আগে উনি ওইরকমই ঝাড়গ্রামে কোনো এক জায়গায় উনি পোস্টিং ছিলেন। ওনার পরিবারে ওনার স্ত্রী আর দুটি মেয়ে, একজনের বয়স 20 বছর, একজনের বয়স 19 বছর। দুজনেই পড়াশোনা করছে কলেজে। এমন সময় বদলির বিজ্ঞপ্তি মেনে নিতে হলো এই আদিবাসী পরিবারটিকে। আদিবাসী বললাম কেন? ইনি টাইটেলে সাউ, কিন্তু ইনি যাকে বিয়ে করেছিলেন তিনি এক আদিবাসী মহিলা। তাই পদবিটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, কিন্তু তখনও ওনার চেঞ্জ হয়নি। উনি বিয়ে করেছেন দ্বিতীয়, এটা ওর স্ত্রীর দ্বিতীয় বিয়ে। আগের স্বামী মারা গেছিলেন। দুই মেয়ে রুমি আর সুমি, এই আদিবাসী ভদ্রমহিলার। তাই ইনি যাকে বিয়ে করলেন তিনি শিবপ্রসাদ সাউ, কিন্তু বিয়ে করার পর তাকে সেই পুরুলিয়ার সেই গ্রামে বদলি হয়ে আসতে হলো। বিদ্যুৎ প্রকল্প থেকে কিছুটা দূরে একটি বাড়ি পেলেন।
একতলা সুন্দর একটি বাড়ি, পাহাড়ের গায়ে পাঁচিল দিয়ে ঘেরা, কিন্তু বহুদিন বাড়িটা পরিত্যক্ত হয়েছিল। পরিত্যক্ত মানে সুন্দর বাড়ি, একজন কেয়ারটেকার ছিল, সে দেখাশোনা করত। ঘটনাটা অনেকদিন ওই বাড়িতে কেউ বসবাস করে না, কিন্তু যেহেতু ওইটা একটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ছিল বাড়িটি, তাই যেহেতু উনি একটি সরকারি জবে উনি এলেন, তাই যখন খোঁজ করতে লাগলেন একটি ঘর ভাড়ার জন্য, তো এই বাড়িটি ওই পঞ্চায়েত প্রধানের মারফত কেয়ারটেকারকে খবর দিল যে একটা পরিবার আছে, তুমি যদি ভাড়া দাও, বহু বছর তো এই বাড়িতে কেউ থাকে না, তবে এখন কি আগের মতো সেই ঝামেলা আছে না মিটে গেছে? কেয়ারটেকার কোনো কিছুই বলল না, বলল না না ওইসব ঝামেলা কিছু নেই। কি ঝামেলা সে তো কিছুই প্রকাশ করল না। যাই হোক, শিবপ্রসাদ বাবু সেই বাড়িটি ভাড়া নিলেন, জিনিসপত্র নামালেন গাড়ি থেকে, নেওয়ার পর ঘরটা গোছালেন দুই মেয়ে তার স্ত্রী মিলে। বেশ কিছুদিন বাড়িটিকে বসবাসযোগ্য করে তুলল, ঘরটার পরিষ্কার টরিষ্কার করে। কিন্তু প্রতি রাতে রাত 12টা বাজলেই চারজন কেউ ঘুমোতে পারত না। এ এক আশ্চর্য জিনিস, মনে হতো পাশের ঘর থেকে দুই মেয়ে একটি ঘরে শুতো, দুটি ছোট ছোট সিঙ্গেল খাট, আর শিবপ্রসাদ সাউ আর তার স্ত্রী আরেকটি রুমে শুতেন। তার পাশের একটি রুম ছিল পড়াশোনার স্টাডি রুম। তিনটে রুম ছিল। বাড়িটি খুব সাজানো গোছানো ছিল, ওই অবস্থায় উনি ভাড়া দিয়েছেন। কিন্তু বাড়ির বাইরে জংলায় ভরে গেছিল গাছগাছালা। সেই গাছগাছালা কেয়ারটেকারকে দিয়ে পরিষ্কার করিয়ে দিয়েছিল। বাড়ির পেছন দিকটা পাঁচিল দিয়ে ঘেরা, ফুলের বাগান, দু তিনটে গাছ, আম গাছ, একটি কাঁঠাল গাছ, বড় বড় কটা সুপারি গাছ, নারকোল গাছ, এই দিয়ে ভরা ছিল পেছনটা। পেছনে ওই গাছের যে বাগানটা ছিল, ওর মধ্যে ছিল একটি লোহার কাঠের দোলনা, লোহার চেন দিয়ে ঝোলানো একটি কাঠের দোলনা ছিল। আগের যে ভদ্রলোক ছিল তার একটি বাচ্চা ছিল আর স্বামী স্ত্রী। হঠাৎ তারা আজ থেকে 7-8 বছর আগে কোথায় নিখোঁজ হয়ে যায় কেউ তার খোঁজ খবর জানে না। হঠাৎ এক রাতে সেই বাড়ি থেকে তারা নিখোঁজ হয়ে যায়। শুনতে থাকো সেই গভীর রাতের গা ছমছড়া ঘটনাটা। দুই মেয়ে শুয়ে আছে, পাশের ঘর থেকে মনে হচ্ছে কেউ বল খেলছে। শব্দটা রাত্রি 12টার পর থেকে শুরু হতো। মনে হচ্ছে কেউ বল খেলছে, কোনো বাচ্চা ছেলের হাসির শব্দ। আবার কখনো কখনো বলের আওয়াজটা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একতলা থেকে চিলেকোঠা ছাদের ওপর দিয়ে ছাদে চলে যেত। মনে হতো ছাদের মধ্যে কেউ দৌড়ে বেড়াচ্ছে। আবার বলটা গড়াতে গড়াতে সিঁড়ি দিয়ে টপ টপ করতে করতে পড়ে। দুই মেয়ে রুমি আর সুমি কান পেতে আছে আওয়াজটা শোনার জন্য। কখনো কখনো হাসির শব্দ, কখনো কান্নার শব্দ। এ শিবপ্রসাদ বাবু শুনেছে পাশের ঘর থেকে, তার স্ত্রীও শুনেছে। কিন্তু যেহেতু ওরা প্রকাশ করছে না, মেয়েরা যদি ভয় পায়, তাই দুজনই নিজের ঘরে শুয়ে অনুভব করার পর শব্দটা যখন কানে অনুভব করে আসছে, ওরা উঠে গিয়ে এ ঘর ও ঘর সব খোঁজে। দেখলো দুই মেয়ে ওপর দিকে আকাশের দিকে, মানে ঘরের সিলিংটার দিকে তাকিয়ে আছে। দুই মেয়ের চোখে ঘুম নেই। রাত তখন 12:30 বাজে। ঘরে নাইট ল্যাম্পগুলো জ্বলছিল। শিবপ্রসাদ বাবু এসে মেয়েদের বলল, কিরে ঘুমিয়ে পড়। বলছে, দেখো কিসের আওয়াজ হচ্ছে, কে যেন বল খেলছে। বললো, এখানে কে বল খেলবে হঠাৎ? দেখো কোনো পাশের বাড়িতে কেউ খেলছে হয়তো রাত্রিবেলা, কোনো বাচ্চা টাচ্চা। কিন্তু ওদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূরে, প্রায় 10 পা হবে দূরে বাড়ি। সেই বাড়িতে কোনো আবার ছেলে মেয়ে নেই, স্বামী স্ত্রী একা থাকে, কোনো বাচ্চা টাচ্চা নেই। তার ঠিক বাড়ির পাশে একটি বয়স্ক বৃদ্ধ লোক থাকে। আর এই কেয়ারটেকার ওই বাড়ি থেকে প্রায় 10 মিনিটের রাস্তা সাইকেল করে সে তার নিজের গ্রামে ফিরে যায়। এতদিনও পাহারা দিয়েছে, ভাড়া হয়ে গেছে বলে এখন নিজের বাড়িতেই চলে যায়। সে বাড়ির বাইরে একটি ঘরে থাকতো কেয়ারটেকারটি।
আজকে আর সে নেই, যে কেয়ারটেকার ভাড়া দিয়েছে সে আর এখন এই বাড়িতে থাকে না। তাই প্রথম রাত শুতে পারল না। দ্বিতীয় রাত ওই 12টার পর থেকে শুরু হলো, কেউ ঘরের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে, কোনো বাচ্চা, কোনো মহিলা কণ্ঠের কান্নার শব্দ, কোনো কথোপকথনের আওয়াজ ঘরের মধ্যে এ ঘর ও ঘর শোনা যাচ্ছে। হঠাৎ বাচ্চাটা একটি ছেলের কান্নার শব্দটা জোরে যেন ভেসে এলো, কান্নার শব্দ দুই মেয়ের কানে। দুই মেয়ে চমকে উঠল। দ্বিতীয় রাত, এরপর তৃতীয় দিন সন্ধেবেলায় একটি মেয়ে ওই ঘরের সন্ধেবেলায় ওরা ঠাকুরকে আগরবাতি দেখাচ্ছে, এমন সময় বাইরের দিকে কাঠের দোলনাটা দেখছে, পেছন দিকে জানলা দিয়ে দেখছে দোলনাটা নিজের মতো করে দুলছে এরকম এরকম করে। অত বড় ভারী দোলনা, লোহার দোলনা, কাঠ লাগানো, লোহার চেন লাগানো। সে ভাবলো বাইরে বোধহয় খুব হাওয়া ছেড়েছে, তাই বোধহয় দোলনাটা দুলছে। কিন্তু আশ্চর্য, গাছের একটাও পাতা কিন্তু নড়ছে না। অনেকক্ষণ জানলার দিকে তাকিয়ে রইল। তাকিয়ে থেকে ছোট মেয়ে, নাম সুমি, সে আস্তে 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 পেছনের দরজাটা খুলে সিঁড়ি দিয়ে নেমে পেছনের বাগানটায় গেল। তখন সন্ধে কটা হবে? 6:30, 6:45, শীতের সন্ধ্যা, অন্ধকার হয়ে গেছে, ভালোই ঠান্ডা দিচ্ছে। হঠাৎ দেখলো একটা ছায়া যেন ওই ঠিক আম গাছের পাশে একটা কুয়ো ছিল, পরিত্যক্ত কুয়ো, বহুদিন ব্যবহার হয়নি, কোনো কিছু ঢাকাও দেওয়া নেই। সে দেখছে কেউ যেন দূর থেকে, সুমি দেখছে সেই 19 বছরের মেয়েটি দেখছে কে যেন একটা আবঝা অন্ধকারে সেই কুয়োটার পাশে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে সেই ছায়ামূর্তিটি প্রকোপ হলো। সুমি ভয় পেয়ে গেল। আস্তে আস্তে সুমির দিকে এগিয়ে আসতে লাগলো। সুমি কাঠের যেই দোলনাটাকে ধরেছে সেই দোলনাটা থেমে গেল ঠিকই, কিন্তু সুমি ছেড়ে দিয়ে যখন ওই ছায়ামূর্তিটা এগিয়ে আসছে দেখে সুমি যখন আস্তে আস্তে পেছন দিকে দৌড়তে লাগলো, দৌড়তে দৌড়তে মা মা বাবা বাবা, কোনো শব্দ কারো কানে গেল না। সুমির সেই শব্দ কিন্তু কেউ শুনতে পেল না। গলার স্বর যেন আস্তে আস্তে বন্ধ হয়ে এলো। সে দরজাটা খুলে ঘরের ভেতর ঢুকে গেল।
সেই ছায়ামূর্তিটি সুমির সাথে সাথেই, সুমিও লক্ষ্য করলো সেই ছায়ামূর্তিটি ঘরের মধ্যে ওর সাথেই প্রবেশ করলো, গিয়ে ঘরের মধ্যে কোথায় মিলিয়ে গেল। ওর মা আর বাবা সুমির চোখ মুখ দেখে চমকে গেছে, ভয় পেয়ে গেছে। ওকে নাড়া দিচ্ছে, কি হয়েছে মা, কি হয়েছে তোর? ও খালি হাত দেখাচ্ছে ওই দোলনাটার দিকে আর কুয়োটার দিকে। কি হয়েছে, ওখানে তো কেউ নেই। দেখছে দোলনাটা থেমে আছে। খানিকক্ষণ আগে দোলনাটা খুব জোর দুলছিল। যাই হোক, ওর মা ওর বাবা বলল, আয় ঘরে এসে বস, দিদির কাছে বস, দিদি পড়ছে, দিদির পাশে বস, বসে পড়তে থাক। আর ওইদিকে যে জানলাটা ছিল পেছন দিকে ঘরের সঙ্গে, সেই জানলাটিকে বন্ধ করে দিল ওর বাবা। ঘরের আলোগুলো জ্বালিয়ে দিল, বলল পড় এখন। ওর মা তখন রান্নাঘরে কাজ করছে, মনে হলো ওর পেছন দিকে কেউ এসে এরকম করে ডাকছে হাত দিয়ে। হাতটা যেন খুব নরম তুলতুলে লাগলো, কোনো বাচ্চার হাত। সে মাটিতে বসে কোনো কিছু কুটনো কাটছিল বটি নিয়ে। হঠাৎ ঘাড়ের কাছে সেরকম করে ডাকাতে ও পেছন ফিরে তাকিয়ে দেখে কোনো কিছু নেই, কিন্তু ঘাড়টা কাছ দিয়ে একটা ঠান্ডা বরফ অনুভব করল। সঙ্গে সঙ্গে তরকারি ফরকারি ফেলে উঠে দাঁড়ালো সুমির মা। উঠে দাঁড়িয়ে এ ঘর ও ঘর সব ঘর দেখলো, কেউ কিন্তু নেই। ওর বাবা বারান্দায় বসে একটি সন্ধেবেলায় একটি গল্পের বই পড়ছিল। ও ছুটে গেল দুই মেয়ের কাছে। সুমির মা দেখলো দুই মেয়ে টেবিলে সামনে বসে বই রেখে পড়ছিল। ওর বাবার কাছে গেল। বাবা বলল, কি হয়েছে তোমার? বলল, কে যেন আমাকে পেছনে এসে হাত দিয়ে ডাকলো। বলল, দূর, কে হবে, ওই তোমার মেয়ে কিছু বলেছে, তুমি সেই শুনেছ, শোনার পর তোমার মনের মধ্যে এটা ঘুরছে। সন্ধেবেলায় পর রাত হয়েছে, ঠিক রাত্রি 12:30টার সময় হঠাৎ সুমি এক খাটে, রুমি এক খাটে, দুজন দু খাটে শুয়ে আছে। হঠাৎ দেখছে সেই ছায়ামূর্তিটা ছোট্ট থেকে আস্তে আস্তে একটা বিকট হয়ে গেল, লম্বা ছায়ামূর্তিটা তার খাটের চারপাশ দিয়ে ঘুরছে। ঘুরতে ঘুরতে তার মাথার কাছে এসে তার শ্বাসটাকে এরকম করে ধরলো। ধরার পর সে আর তার স্বর দিয়ে, আওয়াজ দিয়ে মনে করলো সে তার দিদিকে ডেকেছে, মনে করলো তার বাবা মাকে ডেকেছে, কিন্তু তার কোনো শব্দ শরীর থেকে, মুখ থেকে বেরোলো না।
পাশের খাটে তার দিদিরও সেইভাবে ছটফট করতে করতে দিদিও ঠান্ডা হয়ে গেল। পরের দিন সকালবেলায় অনেকক্ষণ ঘুম থেকে ওঠেনি দেখে ওর মা ডাকতে গেছে দুই মেয়েকে। তখন বেলা 8টা বাজে। দেখছে দুটোরই পাশাপাশি বরফ হয়ে গেছে দেহ, ঠান্ডা বরফ হয়ে গেছে। দুটোই মেয়ে অনেকক্ষণ আগে মারা গেছে। কি করে মারা গেছে কেউ কিন্তু বলতে পারল না। আর ওর মা দেখল ওই কুয়োটার কাছে সেই দিন যেদিনকে রুমিয়া সুমি মারা গেছে, মারা যাওয়ার পর তার দেহ তো পুলিশ এসে দেখলো, যে কেউ বলতেও পারলো না মার্ডার কেস, নর্মাল ডেট বলছে। তারপর ডাক্তার দেখলো, ডেথ সার্টিফিকেট দিল। তাদের যথারীতি দুটো মেয়েকেই ওইখানে ওই আদিবাসী হিসাবে মাটি দিয়ে দিল, দাহ করলো না। কোথায় মাটি দিল? তাদেরই বাড়ির পেছনে আম গাছের ওইখানটার দুটি মেয়েকেই ওইখানে মাটি দিয়ে কবর দিয়ে দিল। সেই রাত্রিবেলায় কবর দেওয়ার পর তারা দেখছে সেই বাচ্চাটি ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এ ঘর ও ঘর ছুটে বেড়াচ্ছে। ওর মা উঠে বসেছে, সারাটা রাত কান্না, তার মধ্যে ওই দৃশ্য। তার মেয়ের শোকে পাগলের মতো হয়ে গেছে, দুই মেয়ের শোকে বাবাও পাগলের মতো হয়ে গেছে। কি জানি কি হলো, পরের দিন সকালবেলায় গ্রামের লোকেরা যারা সান্ত্বনা দিতে এসছিল ঘরে, তারা কিন্তু দুটো ওর বাবা মায়ের কোনো দেহই ঘরের মধ্যে খুঁজে পায়নি। পরের দিন পাড়ার লোক এসছিল, এসে দেখে ঘরে না আছে শিবপ্রসাদজি, না আছে তার স্ত্রী। কারণ সন্ধেবেলা তো দাহ হয়ে গেছে তার মেয়ের, গলায় ওই কবর দেওয়া হয়ে গেছিল, মাটি দিয়েছিল ওই ওদেরই বাগানে আশেপাশের লোকেরা এসে। কিন্তু একটি লোক জানতো ওই বৃদ্ধটি যে 8-10টি পরে একা থাকতো একটি টালির চালে। সেই লোকটি যখন পুলিশ এলো খুঁজতে, সেই দেহটি খুঁজে পাওয়া গেল না। আশেপাশের পাড়ার লোকেরা বলল, এনাদের ঘরের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে রাত্রেও ছিল ভোরে তারা নেই, কোথায় গেল? অফিস থেকেও খোঁজ করা হলো, কোথাও যায়নি, কোথায় মিলিয়ে গেল?
ঠিক একই দৃশ্য আজ থেকে 8 বছর আগে যে ছোট্ট পরিবারটি ছিল একটি সন্তান নিয়ে, তারাও এইভাবে হারিয়ে গেছিল, তাদেরও কেউ খুঁজে পায়নি। একদম সত্য ঘটনা ওই এলাকায়, ওই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গায়ে ঘটে গেছিল এরকমই এক মর্মান্তিক গভীর শীতের রাতে এক ভয়াবহ ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ঘটনাটা যদি ভালো লাগে লাইক একটা দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।